কিরে, তোরা দুজন বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস?
ভাইয়া আমি তো খেলতে যাচ্ছি।
ভাইয়া আমিও খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা। কিরে ছোট, তুই কোথায় যাচ্ছিস?
ভাইয়া খেলতে যাচ্ছি।
আরে তুই তো ছোট, তোর আবার কি আছে খেলা? তুই ঘরে যা, আর তুই খেলতে যা, যা যা ঘরে।
দেখ ছোট হয়ে মানে ভুল করলাম, কোনো স্বাধীনতা নাই। আমি টিভি দেখবো, আমাকে রিমোট দাও।
আমার রিমোট, আমি টিভি দেখবো।
কিরে বড় ছেলে ছোট ছেলে কি করিস তোরা?
বাবা দেখো না, ভাই আমাকে টিভি দেখতে দিচ্ছে না।
বাবা টিভি রিমোট আমার কাছে ছিল, তাই আমি টিভি দেখবো।
হ্যাঁ ঠিকই তো, ও বড় টিভি দেখবে, তুই ছোট, তুই খেল গিয়ে।
যা খেল গিয়ে খেল, তুই ছোট মানুষ খেল।
হ্যাঁ ঠিকঠাক ভাবে থাক তোরা।
দেখ ছোট হয়ে খুব বিপদে পড়ে গেলাম, কিচ্ছু করতে পারি না। মা মা মা
মা মা মা মা, আমাকে 1000 টাকা দাও না।
1000 টাকা? দাঁড়া বাবা, তোকে এক্ষুনি দিচ্ছি। এই না 1000 টাকা।
মা আমাকে 10টা টাকা দাও না।
কি রে, তোর আবার কিসের টাকা লাগবে?
ভাইকে দিলে 1000 টাকা, আমি দিলাম 10 টাকা, তাও দিবা না।
হ্যাঁ ও বড়, ওকে তো দিবই, তুই ছোট, তোকে কেন দিব?
দেখ ছোট হয়ে কি ভুলটাই যে করলাম। ভাইয়া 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 আমাকে একটু বাইকের চাবিটা দাও না।
কি বাইকের চাবি লাগবে তোর?
ভাইয়া আমাকে বাইকের চাবিটা দাও তো, আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব।
তুই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি? দাঁড়া, এই নে তোর বাইকের চাবি, যা এখন।
একবার চাওয়াতে বাইকের চাবি দিয়ে দিল। ভাইয়া তুমি মেজো ভাইকে বাইকের চাবি দিলে, আমাকে কেন দিলে না?
তোকে কেন দিলাম না তাই না? কারণ তুই ছোট আর ও বড়, তুই এখনো পুচকে ছেলে, তাই তোকে দিলাম না। নে বাইক।
দেখ কেন তো ছোট হলাম, ছোট হয়ে সত্যি সত্যি ভুল করলাম, কিচ্ছু করতে পারি না মন মতো।